আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা লেখা শিখতে আগ্রহী হয় তাদের মনে প্রথম প্রশ্ন জাগে, কলমটা কিভাবে ধরব, উপরে ধরবো নাকি নিচে ধরবো, দুই আঙ্গুলে ধরবো নাকি তিন আঙ্গুলে ধরবো, কেমনে ধরবো, লেখা সুন্দর করার জন্য কোন পদ্ধতিটা বেস্ট, এটা সবার মাথায় ঘুরপাক খায়। এরপরে আরও কিছু লেখক আছে, কলম এভাবে ধরবেন ওভাবে ধরবেন না, বিভিন্ন টিপস দেওয়া হয়। আমি বলবো, লেখা সুন্দরের জন্য কলম এভাবে ধরতে হবে না ওইভাবে ধরতে হবে, এটা মূল বিষয় না। কলম যে যেভাবে ধরতে অভ্যস্ত, যেভাবে ধরতে স্বাচ্ছন্দ্য বোধ করে, সে ওইভাবেই ধরবে। সে ওইভাবে ধরলে তার সহজ হবে, সে বর্ণর দিকে ফোকাস করতে পারবে, তার হাতের দিকে অত ফোকাস করা লাগবে না তার। লেখা শেখার জন্য প্রথম বিষয় হলো আপনাকে নকল করতে হবে। অর্থাৎ আপনি কোনো একটা লেখা দেখে, কোনো একটা বর্ণ দেখে আপনাকে ওই বর্ণটা লিখতে হবে, হুবহু লিখতে হবে। তাহলে আপনার লেখা ধীরে ধীরে সুন্দর হবে। মুখস্থ নিজের মতো করে একটা বর্ণ লেখা, একটা রূপ দেওয়া, এতে করে লেখা সুন্দর হবে না। আপনি কাউকে না কাউকে অনুসরণ করতেই হবে লেখার ক্ষেত্রে। নকল করার ক্ষেত্রে আপনি একসাথে 3-4 পৃষ্ঠা এক একটা বর্ণ লিখে ফেলবেন, একটা খাতা শেষ করে ফেলবেন একটা বর্ণ লিখতে লিখতে শিখতে শিখতে, এটা অত গুরুত্বপূর্ণ বিষয় না। বিষয়টা হলো আপনি যা লিখছেন, যে বর্ণটা লিখছেন, যেটাকে নকল করছেন, হুবহু হচ্ছে কিনা, আপনি একটু করে হাত ঘুরান, আস্তে আস্তে হাত ঘুরান, যতটুকু ঘুরাচ্ছেন ততটুকু কি মিলছে কিনা, না মিললে আপনি আবার শুরু করেন। এতেই করে ইনশাল্লাহ আস্তে আস্তে আপনার লেখা সহজ হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সালামু আলাইকুম।